ভাঙা মন নিয়ে তুমি আর কেঁদো না। সব চাওয়া পৃথিবীতে পাওয়া হয় না। ভাঙা মন নিয়ে তুমি আর কেঁদো না। দূরে ছিলাম আমি, আজও আছি দূরে, আছে শুধু স্মৃতি কাঁদালো এমন করে। দূরে ছিলাম আমি, আজও আছি দূরে, আছে শুধু স্মৃতি কাঁদালো এমন করে। ভাঙা মন নিয়ে তুমি আর কেঁদো না। কোনোদিন যদি তুমি পেয়ে যাও আমার দেখা, প্রশ্ন রেখো না যেন রয়েছি কেন একা। কোনোদিন যদি তুমি পেয়ে যাও আমার দেখা, প্রশ্ন রেখো না যেন রয়েছি কেন একা। ভাঙা মন নিয়ে তুমি আর কেঁদো না। সব চাওয়া পৃথিবীতে পাওয়া হয় না।
ভাঙ্গা মন নিয়ে তুমি আর কেঁদো না। তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না। সব চাওয়া পৃথিবীতে পাওয়া হয় না। Love you Bachchu.